গাইজ আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমরা নতুন বিল্ডিং আইছি, সিলার মারতেছি, বাইরে সিলারের কাজ চলতেছে। সিলারের কাজের পরে আমরা ওই ভিতরে ফুটিং কাটার কাজ চলতেছে। ভিতরে আগে সিলার মেরে লাইছিলাম, এই যে ভিতরে ফুটিং কাটার কাজ চলতেছে। দুই টন ফুটিং, একটা নাকি মারা হয়ে গেছে, দুই টন ফুটিং চলতেছে। এই যে এই যে দেখুন আমরা তিনটি মিস্ত্রি এখানে, যে আমরা নতুন মিস্ত্রি, ওইখানে আমরা যাই দুলভাই ওই জায়গায়, ওই জায়গায় আমার বাইক না আরমান। এই যে ওই রুম ফিনিশিং, দুই টন ফিনিশিং, সাতশো দুই টন ফিনিশিং। চলো আসুন আমরা ওই দিক দিয়ে গিয়ে দেখি বাইরের সাইড কালার মারা হইতেছে, কালারটা দেখে আসি। এই যে ব্লু কালার, এই যে দেখুন এটা হচ্ছে পিছন সাইড, দেখুন কি কাঁচার, এই জায়গায় নামতে পারি না, অনেক জায়গা ছোট জায়গা এটা। এই যে আমাদের লং কালার জমিনও মারতেছি,
যে লিখছে মজা।
অনেক কাঁচা, অনেক রিক্সের জায়গা এটা। একতলা বিল্ডিং এর মধ্যে এটা এগারো ফুট হাইডি আছে নেচাড়া। এই যে দেখুন আমাদের কালার। আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমাদের মিস্ত্রি সাহেব কালার ব্যাং ভাঙতেছে। এই যে দেখুন আমার মিস্তুর কালার ফুটে আছে, ওই যে জুতা নিয়ে যেতেছে ভিতরে। আমরা এই যে কালার ছাড়ছি পিলারের মধ্যে, এই যে এদিক দিয়ে মাছ এখন আনি নাই, নিচে যা কাটতেছি। এই দেখুন শক্তি নাই, শক্তি নাই। এই যে দেখুন ভিতরে সাত হয়েছে, ফুটিং মারানি কাজ শেষ। আমাদের সিলিং একটা সাদা দেওয়া আছে, আর একটা সাদা দেওয়া হবে। ওই যে মাল সাথে দুইটা সাদা, ভিতরে কালার ভাঙতেছে বাইরে। এই যে কালার ব্যাং বাইরে, এই যে ডিজাইনের লং। এই যে দেখুন আমাদের মিস্তুর, আমাদের কালারগুলো ব্লু, গোলাপি, হলুদ, টিয়া কালার, এখানে ব্লু কালার। যে আমাদের একটা কালার রুমের ভিতরে দেওয়া হয়েছে, রুমের কাটিং কাটা হয়েছে, উপরে সাত সাদা ফিনিশিং। যে রুমও একই কালার, সবই রুমে গোলাপি, রানী গোলাপি কালার। যে দেখুন, এই যে দেখতেছেন আমরা কালার ফুটাইতেছি। ও দিতেছে ভাতা কালার লয়া, আমি দিতেছি হলুদ কালার লয়া, দুইজনে দুই কালার নিয়ে কালার সাজাইতেছি। এই যে দেখতেছেন এক টান কালার, এই যে এক টান বাথরুম গোসলানো কালার গোলাপি আর কালার।
কলপার ওই দিক দিয়ে ফিনিশিং, যে পুরো বাড়ি ফিনিশিং শেষ আজকে আমাদের কাজ। যে এই মাসে হচ্ছে শেষ মাসা, এই যে আমাদের চকলেট কালার মারতেছে, চকলেট কালার। আর আপনার যে জানালার যে কোবলাটা কোবলাটা মারতেছে আপনার ব্লু কালার। এই মাসের শেষ মাসা। এটা হচ্ছে আপনার পিছন সাইড, এই যে দেওয়া অনেক কাঁচার। ওইটা হচ্ছে বাথরুম গোসলখানা এদিকে, এই যে বাথরুম গোসলখানার ডিজাইনটা এই দেখুন, গোলাপি হলুদ টিয়া কালার গোলাপি, আর এটা হচ্ছে আপনার কালা, চারটা কালার দিয়ে কালারটা হয়েছে। এই যে একটা মেরেছি টিয়া কালার, একটা মেরেছি হলুদ, আর একটা মেরেছি গোলাপি, তিন চার কালারের লিলিং। যে জানালা চকলেট কালার। এই যে আমাদের কাজটি আজকে সম্পূর্ণ শেষ হলো। লিলিংয়ে চার কালার, গোলাপি, টিয়া, হলুদ। এই যে পিলারটির মধ্যে তিন কালার, গোলাপি, টিয়া, হলুদ। বিটের মধ্যে একই কালার, রুমের মধ্যে আপনার রানী গোলাপি, আর বিমের মধ্যে ফ্রেশ কালার, সাদে সাদা। এই যে ভিতরে কন্ট্রাক্টর সব কাজ করতেছে। আজকে লাস্ট দিনের কাজ, অনেক সন্ধ্যা হয়ে গেছে আমাদের। এই কাজটি রয়েছে। এই যে আমাদের বড় ভাইয়ের বাড়ি, এই যে দেখতেছেন রুমগুলা। এই যে শুধু স্টিল আলমারি ঢেলেছে। এই যে আমাদের কন্ট্রাক্টর সব, আমাদের আজকে লাস্ট দিনের কাজ।
হ্যালো কন্ট্রাক্টর, একশো একশো হয়েছে ভাই কামটা, বুঝছেন? মাররা হ্যালো।
ভিডিওটা ছয় মিনিট আমার।
আরে আর একটা সময় তো বিয়ে করলে।